আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি শতরূপার দোকানে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে মার্কেট ভাইরাল একটা পার্টি গারারা ড্রেস দেখাবো। বর্তমানে গাউসিয়া থেকে তো প্রচুর জনপ্রিয় একটা গারারা ড্রেস, আর আপনারা আসলে এটা নিতে পারবেন। খুবই সুন্দর নতুন স্টাইলে পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে, গলার নিচে কাজ করা আছে এবং হাতেও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে করা আছে। প্রথমে পার্লের কাজ করা, তারপর স্টোন, তারপর সিকোয়েন্সের কাজ করা। এই কাজটা কিন্তু দেখে আপনাদের নিতে হবে, তাহলে অরিজিনাল ড্রেসটা আপনারা নিতে পারবেন। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও গারারা প্যান্ট আপনারা কিন্তু শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। দেখেন সামনে পিছনে দুই পাশেই কাজ করা থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর। এটা কিন্তু একেবারে একটা ভাইরাল পার্টি গারারা ড্রেস পাচ্ছেন আপনার গাউসিয়া থেকে। আর আমি কিন্তু আপনাদের মানে এটার কোয়ালিটিটা বুঝিয়ে বললাম, আপনারা যেটা অরিজিনাল সেটার মধ্যে কিন্তু এরকম প্রথমে আপনার পার্লের কাজটা পাবেন, তারপর স্টোনের কাজটা পাবেন, তারপর সিকোয়েন্সের কাজ করা, তিনটা কাজের। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন শিফন জর্জেটের ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কাজ করা থাকবে। এটা আপনার গাউসিয়া থেকে একটা ভাইরাল পার্টি গারা পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট অর্ডার করতে পারবেন। যারা একেবারে মার্কেট ভাইরাল একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন খুব সুন্দর কালেকশনে, এই গারারা ড্রেসটা আপনারা বর্তমানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে নিতে পারবেন গাউসিয়া থেকে, অথবা মার্কেট আসলেও পাবেন। এটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44-46 বডি মাপে, আর এটার বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই পার্টি গারারা ড্রেসটার মোট আপনারা তিনটা কালার পাবেন কন্ট্রাস্টের মধ্যে। সো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে এই টাইপের ভাইরাল পার্টি গারারা ড্রেসগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এই পার্টি গারারা ড্রেসগুলো বর্তমান মূল্য থাকবে 3500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলেন।
জি, আমার নাম আকবর।
আকবর ভাই, আমাদের সাথে আকবর ভাই ছিল। সো আপনারা কিন্তু আসলে ওনার কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় চলে আসবেন, শতরূপার দোকানে, শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই ভাইরাল পার্টি গারারা ড্রেসটা পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।